হ্যাঁ, discovery everybody for you this and and bus.
Sir ওই ওই- ওই বাঁশ, ওই বাঁশের যে মই, এখন মানুষ ভুঁই পাকাচ্ছে, গরু খায়, গরু মই দি কাদা লেভেল করার জন্য ওই মইটা থুই দিয়েছে।
ভাই, ও স্যার ওই মই দেখাছে না, পড়া না হলে স্যার ওই বাঁশ দেবে না।
মানে?
ওই দেখো দুটো বাঁশ একসাথে রয়েছে, দেখেছো? আই কলাটা দেবে না।
ভাই ভাই, কালকে যে পড়া দিয়েছে ওরা, তোরা তো রিডিং পড়তে পারিস না ইংলিশ, পারিস?
না মানে
আমি পড়াবো, তোরা পড়বি, ঠিক আছে? আচ্ছা, যেহেতু আমি আমি তো এর মধ্যে একটু বয়- বয়স বেশি আছে আমার। আচ্ছা পড়ো। M O T H E R Motiar.
M O T H E R Motiar. ভাই, মতিয়ার হবে না আতিয়ার হবে?
হ্যাঁ, আরে মতিয়ারই হবে। আমি তোকে পড়াচ্ছি, তোকে কিছু মনে হচ্ছে না নাকি? বুঝলাম না তো, আমি কি কম পারি নাকি? সাড়ে ছাড়া কি কম জ্ঞান আমার ভিতরে নাকি?
ওই সেই জন্যই তো এক ক্লাসে ছয়বার আছে।
এই দেরি কথা বলিস নে, কথাটা ভাইবে চিনতে বলিস। আমি এই স্যারের অতিরিক্ত ভালোবাসি বলে আমি এই প্রতিষ্ঠান ছেড়ে যেতে পারিনি। আর এই যে স্যারের মেয়ে আছে, ওর জন্য তিন তিনবার আমি ফেল করেছি একই ক্লাসে হওয়ার জন্য। এই প্রেমের টানে দড়ি ছিঁড়ে যায়, কিন্তু আমি ছিঁড়ি না, আমি ঠিকই আছি। ভালোবাসার যেমন তাজমহল তৈরি করে হলো শাহজালাল না কি কি আনতো কি মনে নি, আমি ওই একটা তৈরি করে দেখে দিতে চাই, বুঝলি?
স্যারের স্যারের মেয়ে তো আসতো না, বিয়ে টিয়ে হয়ে গিয়েছে।
আরে ছোট যে পুরস্কারটা নিয়ে মানুষ করে নেবো, আমার কথা শুনবে সবসময়। তারপর
হবে না, বিয়ে হবে না, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। না ভাই, এই উচ্চারণটা কি হবে দেখো দিনি ভাই।
কোনটি
কোনটি?
কি একটা কাজ দেখো দিন, আমি পড়তে পারিনি ইংলিশ, এত বড় উচ্চারণ আমি কিভাবে কি দিয়ে বুঝে দেবো? সমস্যা ও বড় ফেলেতে বি দুইটা এখানে না এন টি এস, ওখানে যেটা হবে সেটাই।
হ্যাঁ বলো। না ভাই, আপনি খুব ভালো স্টুডেন্ট, এই জন্যই তো বলি।
ভাই খুব বোঝে। আমি এমনি আরে পাগল, তোরা তোকে আর কি বুঝবো? আচ্ছা পর সার চলে আসবে ইংলিশের অনার্স মাস্টার ডিগ্রি, তার উপরে কিছু থাকে সেটি কইরা এ স্যার ইংলিশের এক কথা হলো ডিকশনারি চলে আসবে না কোনি পর।
E P
আহ, পা পা এখানে পা ফ্লট।
আর আর ন্যাজিরাল
চলে এসে
এই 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 সারে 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 এসে পর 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 ইংলিশের ডিকশনারি এসে।
ই আর ই।
Good morning sir.
Good morning sir. Good morning. বাপের ছেলে। ডিসকে ইসকো you for you.
G sir, আমি আমি ফোরে পড়ি ফোরে পড়ি ফোরে।
এই স্যার কি বললো রে? ভাই ওইডি হবে, ওইডি হবে, ওইডি হবে মনে হয়।
ঠিকই আছে, ওডি হবে।
হ্যাঁ ঠিকই আছে।
Very good nothing. বাপের বেটা। হ্যাঁ, discovery everybody for you this and and bus.
স্যার ওই ওই- ওই বাঁশ, ওই বাঁশের যে মই, এখন মানুষ ভুঁই পাকাচ্ছে, গরু খায়, গরু মই দি কাদা লেভেল করার জন্য ওই মইটা থুই দিয়েছে।
ভাই, ও স্যার ওই মই দেখাছে না, পড়া না হলে স্যার ওই বাঁশ দেবে না।
মানে?
ওই দেখো দুটো বাঁশ একসাথে রয়েছে, দেখেছো? আই কলাটা দেবে না।
I and following book not for allow. This is hand is bolao. I reading book. Come here and पढ़ता है उसको follow in a hand and a book उसको बुलावे। It's I I के आई के मैं दस कम को बुलाओ के।
আল্লাহ, আমার মনে পড়তে বললো, মানে বুলাও হে পড়তা হে বলছে। আচ্ছা স্যার ঠিক আছে। Beautiful no touch not not on the because to মার্কিন কুত্তার বাচ্চা। Beautiful no afternoon.
চল চল, স্যার বই গেছে, স্যার পড়ে গেছে।
ধর ধর।
হ্যাঁ
ওঠেন আগে, উঠে উঠে বসেন উঠে বসেন স্যার, যান যান।
স্যার, স্যার প্লিজ
স্যার ইংলিশ পড়তে বলেছে, আর আমি ইংলিশ পড়তে পারবো না কি হয়ে থাকে?
সাবধানে স্যার, স্যার বসেন স্যার, বসেন।
Not not good boy, good boy, good boy.
Thank you, thank you.